আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবর আবার একটা বাতাস, পাতা পুতা উইড়া দিতেছে, হ্যাঁ? রাস্তাতে যাইতেছি আর দেখলাম এই গাছের সাথে এটা কি ফুল, আপনারা কি জানেন নাকি? কমেন্টে জানাবেন। এটা কি ফুল কমেন্টে জানাবেন। এই যে ঘাস লাগাইছে, কি সুন্দর ঘাস। আর রাস্তার পাশে দেখলাম যে কাঁঠাল গাছ, এ কি গাছ বলতে পারতেছি না, চিনেন নাকি দেখেন, কমেন্টে বলে যাবেন। গাছ, ওই যে ঘাস লাগাইছে, এটা জানি ঘাস লাগাইছে, কলা গাছ। রাস্তার পাশে মূলত এইসব গাছ লাগায়।